আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি সবাই ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখবেন। যেহেতু আমাদের দেশে এখন সিজন পরিবর্তন হচ্ছে, তো ঘরে ঘরে বাচ্চাদের জ্বর ঠান্ডা, তারপরে বড়দেরও জ্বর ঠান্ডা হচ্ছে। তো সেই জ্বর ঠান্ডা ভালো হওয়ার জন্য ডক্টরের পাশাপাশি আমরা মায়েরাও কিন্তু ডক্টর হতে পারি। তো এই ওষুধটা, মানে ওষুধ বলতে আমি এখন যেটা দেখাবো আপনাদেরকে, এটা কিন্তু আমি আমার বাচ্চাদের জন্য ইউজ করছিলাম। খুবই উপকার পেয়েছি, খুবই খুবই, মানে একবার আপনারাও যদি এটা বাচ্চাদের ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন। তো তো এখানে যে কোনো ধরনের লেবুই আপনি ব্যবহার করতে পারবেন, তবে মধুটা অবশ্যই খাঁটি ব্যবহার করার চেষ্টা করবেন। আমাদের এই মধুটা কিন্তু খাঁটি, আর এখানে তো আর বাংলাদেশের মতো ওরকম মধু পাওয়া যায় না। তো যেটা পেয়েছি আমি সেটাই কাজে লাগিয়েছি। আর যে কোনো ধরনের লেবু নিলেই হবে। তো মধুর সাথে একটু লেবু নিয়ে একটা চায়ের চামচে এইভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নেবেন। তো বড়দের ক্ষেত্রে একটু পরিমাণে বেশি খাওয়াবেন, যদি বেশি বড় হয় বা বৃদ্ধ মানুষ হয় তাহলে দুই চামচ, আর বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই এক চামচ, আর ছোট্ট বেবি হলে হাফ চামচ, এরকম এই নিয়মে এটা খাওয়াবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে কিন্তু ভালো হয়ে যাবে। আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে olive oil, extra virgin olive oil দিয়ে এটা করবেন, এটাও অনেক উপকার আছে। তো কারো কাছে যদি দেখা যায় লেবু নাই, অলিভ অয়েল আছে, তাহলে অলিভ অয়েল ব্যবহার করবেন, লেবু থাকলে লেবু ব্যবহার করবেন, বা দুটাই ব্যবহার করতে পারেন। তবে ডেলি তিনবার খাওয়াবেন, ইনশাল্লাহ এক দুই দিনের মধ্যে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। তো দেখেন আমি অলিভ অয়েলের সাথে একটু মধু নিয়ে নিয়েছি, তারপরে মিক্স করে দিচ্ছি। মিক্স করে তারপরে বাচ্চাকে খাওয়াই দিবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।